আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পারা 11, মঞ্জিল 3, সুরার নাম সুরা ইউনুস, সুরার নাম্বার হচ্ছে 10, এটা মাক্কি সুরা, তার নাম্বার হচ্ছে 51, মোট আয়াত হচ্ছে 109, মোট রুকু 11। আমি বলবো আপনার 5 নম্বর রুকুর 62, 63 এবং 64 নম্বর আয়াত তার অর্থ। দেখুন, 62 নম্বর আয়াত আল্লাহ বলছে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে যারা আল্লাহর বন্ধু তাদের না আছে কোনো ভয়, না আছে কোনো তাদের পীড়া। 63 নম্বর আয়াত আল্লাহ বলছে, যারা ইমানদার ও আল্লাহকে ভয় করে তাদের জন্য সুসংবাদ, পার্থিব জীবন এবং পরকালে আল্লাহ কথা অনুমাত্র পরিবর্তন হয় না, এটাই বিরাট সফলতা। 63, 64 নম্বরে তা আল্লাহ বলেছে, যারা ইমানদার, ইমান তারা কোনো ভয়টাই থাকবে না। বিশ্বাস করে আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ যে ওয়াদা করেছেন অবশ্যই সত্য, তাদের কোনো ভয় থাকবে না। এবং বিশেষ করে যারা আল্লাহর ওলি হবে, ওলি বলতে নৈকট্যশীল আপনার, তাদের কোনো ভয়ভীতি নেই, মর্মপীড়াও নেই, অবশ্যই অবশ্যই। তারপরে আপনার 65 নম্বরে আল্লাহ বলছে যে ওদের কথায় মর্মপীড়িত হইও না, কারণ সমস্ত সম্মান একান্তই আল্লাহর, তিনি জানেন শুনেন। আল্লাহ বলছে যে কাফেরা যদি উল্টোপাল্টা কথা বলে তুমি কষ্ট পেয়ে না হে নবী, আল্লাহ সব কিছু জানেন এবং শোনেন। অবশ্যই অবশ্যই আমরা পাচ্ছি যে অবশ্যই আল্লাহর প্রতি যারা ঈমান আনে এবং বিশেষ করে যারা আল্লাহর নৈকট্যশীল, অর্থাৎ যাদেরকে ওলি আউলিয়া বলা হয়, নৈকট্যশীল, সোয়ালিন, সিদ্দিকিন, সোহাদা, নবী রাসূল পয়গম্বরের পাশাপাশি যারা ইমানদার তাদের কোনো ভয় নাই এবং তারা সম্মানিত হবে, পুরস্কৃত হবে। এতে করে সন্দেহ নেই, আল্লাহ ওয়াদা করেছেন বলে আল্লাহ বলেছেন আমার ওয়াদা সত্য, তার কোনো ভয় থাকবে না। অবশ্যই অবশ্যই ভীতিপ্রদ অবস্থায় থাকবে পরকালে কাফেররা এবং মুশরিকরা, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে, উপাসনা করেছে অন্যদের।